আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজ যাচ্ছি কলকাতা। এই মুহূর্তে বাংলাদেশ থেকে কলকাতার সব ভিসা বন্ধ আছে। আমার ভিসা ছিল, এ কারণেই আমি ট্রাভেল করতে পারছি। ভিসা বন্ধ থাকার কারণে কলকাতার রুটে যাত্রীর সংখ্যা অনেক কম। যাত্রীর অভাবে ঢাকা কলকাতা ঢাকা নভো এয়ারলাইন্স বন্ধ হয়ে গিয়েছে। তারপরেও বিমান ভাড়া কমে নাই। আমি টিকিট করেছি 14,800 টাকা দিয়ে ইন্ডিগো এয়ারলাইন্সে ঢাকা কলকাতা ঢাকা। বোর্ডিং শেষ করে বরাবরের মতো 3 নাম্বার immigration দিয়ে immigration কার্য সম্পন্ন করলাম, কারণ এখানে তুলনামূলক যাত্রী কম থাকে। immigration এ আমাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কেন ইন্ডিয়াতে যাচ্ছেন, কতদিন থাকবেন, নানাবিধ প্রশ্ন। এই ধরনের প্রশ্নের সম্মুখীন আমি আগে কখনো হইনি। আমি যেহেতু জব হোল্ডার, আমার এনওসি দেখতে চাইলেন। আমি অফিস থেকে এনওসি নিয়ে এসেছিলাম এবং immigration অফিসারকে দেখিয়েছি এবং উনি এটা রেখেই দিয়েছেন। তাই আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি যদি জব হোল্ডার হন তাহলে অবশ্যই অফিস থেকে এনওসি নিয়ে ভ্রমণের উদ্দেশ্যে বের হবেন, না হলে এয়ারপোর্টে আপনাকে ঝামেলায় পড়তে হতে পারে। ভিউয়ার্স, এমটিভি এয়ার লাউঞ্জে এন্ট্রি করছি। আপনি যদি এই লাউঞ্জটি এনজয় করতে চান তাহলে আপনার মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্রেডিট কার্ড থাকতে হবে। এখানে আরও লাউঞ্জ রয়েছে, ইবিএল এর sky lounge, Balaka lounge, UCBL lounge, Standard Chartered ব্যাংকের লাউঞ্জ। বলাকা লাউঞ্জ বেশ কয়েকটি ব্যাংকের কার্ড দিয়েই এনজয় করা যায়। হাতে সময় না থাকার কারণে লাউঞ্জে খুব অল্প সময় কাটিয়েছি। লাউঞ্জ থেকে এবার ফ্লাইটের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বাংলাদেশ immigration এর কথাটা তো শুনলেন, এবার ইন্ডিয়ার immigration এ কোনো ঝামেলা হয় কিনা সেটা জানার জন্য সঙ্গেই থাকুন। গ্রিন রুমে ওয়েট করছি ফ্লাইটে ওঠার জন্য। আগামীকাল সকালে আমি অ্যাপোলো হসপিটালে হেলথ চেক আপের জন্য যাব। অ্যাপোলো হসপিটালে চিকিৎসা সেবা ও মান কেমন সব কিছুই, এবং কলকাতায় কোথায় থাকবেন, কি খাবেন, আমি কিভাবে এত কম দামে হোটেল বুক করেছি, সেগুলো সব কিছুই পরবর্তী ভিডিওয় পেয়ে যাবেন। তো চলুন এবার প্লেনে উঠি এবং কলকাতার উদ্দেশ্যে রওনা হই।
ভিউয়ার্স, আমি ফ্লাইটে উঠে পড়েছি। এখানে কলকাতার যাত্রী নেই বললেই চলে। যারা ভিয়েতনাম, দুবাই বা অন্যান্য ডেস্টিনেশনে ভ্রমণ করতে যাচ্ছেন তাদের অনেকেই এই ফ্লাইটে রয়েছেন। ফ্রেন্ডস, আমি বিজনেস ভিসায় ট্রাভেল করছি। আমি যে কোম্পানিতে জব করি, আমার কোম্পানি ইন্ডিয়া থেকে সুতা ইম্পোর্ট করে এবং ওই কোম্পানির মাধ্যমে আমি বিজনেস ভিসা পেয়েছি। ইন্ডিগো এয়ারলাইন্সের ফ্লাইটটি আমাদেরকে নিয়ে ঢাকার আকাশে ডানা মেলেছে কলকাতার উদ্দেশ্যে। আমি আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আপনি সঙ্গেই থাকবেন। কলকাতা immigration এ আমাকে তেমন কিছুই জিজ্ঞেস করে নাই। আমাকে জিজ্ঞেস করেছে যে কোম্পানির ইনভাইটেশনে আপনার ভিসা হয়েছে এদের সঙ্গে আপনাদের কি ধরনের বিজনেস রয়েছে। আমি বলেছি এদের কাছ থেকে আমরা তুলা ইম্পোর্ট করি আমাদের টেক্সটাইল মিলের জন্য। আর কিছুই জিজ্ঞেস করে নাই, সিল মেরে আমার পাসপোর্টটি দিয়ে দিলেন। immigration শেষ করে লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি। এবার একটা ক্যাব নিয়ে কলকাতা নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা হব। এবার এসে দেখলাম ক্যাব সিস্টেমে কিছুটা পরিবর্তন এসেছে। এখানে তিন ধরনের অ্যাপস দিয়ে এখন ক্যাব বুক করতে হয়। একটা অ্যাপস আছে যেখানে শুধুমাত্র এসি গাড়ির সার্ভিস দেওয়া হয়, আর একটা ওবার বা ওলা যেখান থেকে এসি নন এসি দুইটাই সার্ভিস দেওয়া হয়। আর একটা নতুন অ্যাপ বেরিয়েছে যেটার নাম ইয়াত্রী সাথী। এই অ্যাপসটার মাধ্যমে বুক করলে আপনার ভাড়া অনেক কম পড়বে, তবে এটা শুধু নন এসি সার্ভিসই পাবেন। আমি এই অ্যাপসের মাধ্যমে 355 টাকায় কলকাতা নিউ মার্কেট সদর স্ট্রিটে ক্যাব বুক করেছি। ভিউয়ার্স, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে ভিডিওটি এতদূর পর্যন্ত দেখার জন্য। আমি আশা রাখছি কলকাতার পরবর্তী ভিডিওগুলোতে আপনার সঙ্গে আমার আবারও দেখা হবে। কলকাতায় আমি দুটা হোটেলেই থাকব, তার রিভিউগুলো পরবর্তী ভিডিওগুলোই পেয়ে যাবেন। এখন যে হোটেলে উঠছি গোল্ডেন অ্যাপেল হোটেল, এটা মাত্র 900 টাকায় বুক করেছি। এই হোটেলের পূর্ণাঙ্গ রিভিউ আমি পরবর্তী ভিডিওয় দিয়ে দিব। এই ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।